রিশান, এটা কি হাতে তোমার?
money bag দেখো, হান্ড্রেড লেখা, হান্ড্রেড
একটু পিছাও, তোমাকে ক্যামেরা দেখা যাচ্ছে না।
হান্ড্রেড লেখা আমার।
এটা কার money bag?
আর দেখো এটা এখানে হান্ড্রেড লেখা, এখানেও হান্ড্রেড লেখা, এখানেও হান্ড্রেড লেখা, আর এখানেও হান্ড্রেড লেখা, আর এখানেও।
মানি ব্যাগটা কে কিনে দিয়েছে? বাবা?
হ্যাঁ, বাবা দিয়েছে
একটু দেখি মানি ব্যাগটা, রিশানের মানি ব্যাগটা দেখি কি আছে।
কার্ড। আমার কার্ডটা এমন দেখতে, ক্রেডিট কার্ড।
এটা কি কি কার্ড এটা? কি কার্ড এটা?
ক্রেডিট কার্ড।
ক্রেডিট কার্ড?
দেখো ক্রেডিট কার্ড।
বাবা, এটা হলো রিশানের ক্রেডিট কার্ড। এই ক্রেডিট কার্ডটা মানে কি রে রিশান?
আমি জানি না।
না বলো, তুমি তোমার মানি ব্যাগে ক্রেডিট কার্ড রেখেছো, কি হয় ক্রেডিট কার্ড দিয়ে?
ওটা দিয়ে কি করা যায়?
হুম, বাসে ওঠা যায়
বাসে ওঠা যায় ক্রেডিট কার্ড দিয়ে?
আর
আর কেনা যায়।
আর কেনা যায়।
আচ্ছা, তবে টাকাটা, আচ্ছা ঠিক আছে, এটুকুই ঠিক আছে।
আর দেখো
তারপরেরটা দেখি কি আছে।
তারপরে মানি ব্যাগে কি আছে?
বাবা, ছবি আছে মানি ব্যাগে, দেখি কার ছবি?
বাবা, মা, রিশান।
বাবা, মা, রিশান। এগুলো তোমার মানি ব্যাগে ছিল না? সব ওগুলো নিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
এই যে দেখো,
আচ্ছা, তারপরে টাকা পয়সা আছে কিছু?
নিচে
হুম, দেখো কত টাকা।
উরে বাবা, অনেক টাকা বেরোচ্ছে তো, দেখি কি কি আছে, কত টাকা আছে
দেখো টোয়েন্টি, থার্টি,
বলো তো আমাকে। তারপর
এইটি,
ও আচ্ছা, যোগ করে করে বলছে।
hundred, two hundred.
হুম, তোমার কাছে টু হান্ড্রেড রুপিস আছে। আচ্ছা, এই টাকাগুলো দিয়ে তুমি এখানে কোথায় যাবে?
হ্যাঁ দেখো,
কেউ তো নেবে না।
বিশ্বাস না হলে দেখো হান্ড্রেড
বিশ্বাস হলো তো, তুমি যোগ করতে পারো, আমি জানি মুখে মুখে।
ফিফটি
আচ্ছা, এগুলো কি এখানকার টাকা না আমাদের ইন্ডিয়ার টাকা বাবু?
যোগ করো টেন প্লাস টেন
রিশান, এটা রুপিস না ইউরো?
টেন প্লাস সিক্সটি
রিশান, এটা ইউরো না রুপিস?
রুপিস।
রুপিস। তাহলে এটা এখানে তো কোনো কাজেই লাগবে না।
আর এটা
তো তুমি এগুলো নিয়ে কি করবে বাবা, বলো কি করবে টাকাগুলো নিয়ে
eight twenty
টি।
বলো?
hundred.
এখানে তো দোকানে কেউ নেবে না, তাহলে এগুলো নিয়ে তুমি কি করবে?
না, ঘরে গিয়ে আমি তারপর করবো।
ঘরে গিয়ে কোন দোকানে যাবে? ঘরে গিয়ে কি কিনবে?
কুসুম।
কুসুম এন্টারপ্রাইজ। আচ্ছা, কুসুমে গিয়ে কি কিনবে? কুসুম হলো আমাদের এয়ারপোর্টের বাড়ির সামনের একটা দোকান, যেটা রিশানের খুব পছন্দ।
চলো
ওই লোকটাও রিশানকে খুব ভালোবাসে। রিশান কলকাতার বাকি সব ভুলে গেলেও কিন্তু কুসুম এন্টারপ্রাইজটা ভোলেনি। সেটা বাড়ি যাওয়ার পরে ছেলে লোকটিকে জানাতে হবে। লোকটি হয়তো ভিডিওটা দেখছে না, আছে তোমার মোবাইলে ওনার নাম্বার? যাই হোক, বলো তার কি কিনবে কুসুমে গিয়ে?
কি কিনবে বাবা?
একটা থামস আপ।
ও থামস আপ কিনবে। থামস আপের দাম কত রে?
হান্ড্রেড
না, কত দাম? তুমি কোন বোতলটা বাবা কিনতো? মুখ বড় না, ওটা লার্জ কিনবে, ফিফটি রুপিস।
বড় লার্জ হ্যাঁ ফিফটি
ওটা তো লার্জ নয়, ওটা কত M L?
One litre, one litre.
হুম
One লিটারেরটা।
One litre.
ও মোট থামস আপ খাবে বলে পয়সা জমি যা, বাড়িতেও তো তোমার অনেক পয়সা রয়েছে ওই তোমার ভাঁড়ের মধ্যে কিটি ব্যাংকে।
হ্যাঁ
তাহলে ওই টাকাগুলো কি করবে? তোমার বনুকে দেবে না?
দেবো তো, বড় বড় হোক তারপর দেবো।
বনু বড় হলে তুমি দেবে।
হুম।
বাহ, মানি ব্যাগটা তো সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে মানি ব্যাগটা।
আর দেখো একটা জিনিস আমার বাড়ি ব্যাগটা খুললাম, আর এই মাঝখানে কত হান্ড্রেড লেখা এখানে, hundred, two hundred, three hundred, four hundred,
এখানে লেখা রয়েছে one hundred dollars. America যেতে হবে, চল।
hundred, two hundred.